প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চ্যাটার্জি তিনি শেষমেশ কলকাতা হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন। কিন্তু জামিন পাওয়ার পরেও প্রশ্ন উঠছে যে তিনি পুজোর আগে কি জেল থেকে বাড়ি ফিরতে পারবেন? সেটা আজকের ভিডিওতে আলোচনা করব। তাকে জামিন কি কি শর্তে দেওয়া হয়েছে, কেন তিনি পুজোর আগে বাড়ি ফিরতে পারবেন না মনে করা হচ্ছে, সবটা আলোচনা করব। আনন্দবাজার ডট কম একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন স্ক্রিনে দিয়ে দিচ্ছি আমি। নিয়োগ দুর্নীতির শেষ মামলায় পার্থকে জামিন দিল হাইকোর্ট, পুজোর আগে কি জেল থেকে বাড়ি ফিরবেন প্রাক্তন মন্ত্রী? নিয়োগ দুর্নীতির শেষ মামলা থেকেও জামিন পেলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। শুক্রবার কলকাতা হাইকোর্টে বিচারপতি শুভ্রা ঘোষ শর্ত সাপেক্ষে পার্থের জামিনের আবেদন মঞ্জুর করেছেন। পার্থ চ্যাটার্জির জামিনের আবেদন মঞ্জুর করেছেন। বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে পার্থের জামিনের মামলার শুনানি শেষ হয়েছিল গত পনেরোই সেপ্টেম্বর। কিন্তু পনেরোই সেপ্টেম্বর শুনানি শেষ হলেও বিচারপতি রায় ঘোষণা স্থগিত রেখেছিলেন, আর সেই রায় ঘোষণা করলেন তিনি শুক্রবার। শুক্রবার এই মামলার রায় ঘোষণা করেন তিনি। তবে ইডি এবং সিবিআইয়ের মামলা থেকে জামিন পেলেও পার্থ চট্টোপাধ্যায় পুজোর আগে জেল থেকে বার হতে পারবেন না। মানে ইডি সিবিআইয়ের সব মামলাতেই পার্থ চ্যাটার্জি জামিন পেলেও কিন্তু জেল হতে বের হতে পারবেন না। কেন বের হতে পারবেন না? কারণ সুপ্রিম কোর্টের একটি মামলার শর্তে পার্থ চ্যাটার্জি আপাতত বাইরে বেরোতে পারবেন না। কি সেই শর্ত? তাকে আরও কয়েকদিন জেলেই থাকতে হবে কেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীকে? কারণ গত আঠারোই আগস্ট পার্থ চ্যাটার্জির জামিন মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট জানিয়েছিল জামিনের বন্ড করার আগে নিম্ন আদালতে আদালতকে চার্জ গঠন করতে হবে। মানে সুপ্রিম কোর্ট জানিয়েছিল জামিনের বন্ড করার আগে নিম্ন আদালতকে চার্জ গঠন করতে হবে, চার সপ্তাহের মধ্যে চার্জ গঠন করবে নিম্ন আদালত। একবার নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছে যে জামিনের বন্ড করার আগে নিম্ন আদালতকে চার্জ গঠন করতে হবে এবং চার সপ্তাহের মধ্যে চার্জ গঠন করবে নিম্ন আদালত। তারপরে দু মাসের মধ্যে গুরুত্বপূর্ণ সাক্ষীদের জবানবন্দি নথিবদ্ধ করতে হবে। মানে তারপর আবার দু মাসের মধ্যে গুরুত্বপূর্ণ যারা সাক্ষী তাদের জবানবন্দি নথিবদ্ধ করতে হবে। তারপরেই পার্থকে জামিন দিতে পারবে নিম্ন আদালত। মানে এই সব কিছুর পরে নিম্ন আদালত জামিন দিতে পারবে। পার্থ চ্যাটার্জিকে বেশ কয়েকটি শর্ত মেনে চলার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এক নম্বর, তিনি আদালতের অনুমতি ছাড়া এলাকার বাইরে যেতে পারবেন না। এলাকার বাইরে কোথাও যেতে গেলে পার্থ চ্যাটার্জিকে আদালতের অনুমতি নিতে হবে। দুই নাম্বার, কোনো সরকারি পদে থাকতে পারবেন না। মানে তিনি ইচ্ছা করলেই কিন্তু এখন আর বাইরে এসেই মন্ত্রিত্ব গ্রহণ গ্রহণ করা বা সরকারি কোনো পদে যেতে পারবেন না। তিন নাম্বার, কোনো সাক্ষীকে প্রভাবিত করা যাবে না। মানে তিনি যে প্রভাবশালী একজন মানুষ, কোনো সাক্ষীকে তিনি তিনি প্রভাবিত করতে পারেন হয়তো, ভয় দেখানো বা কোনো কিছু প্রাপ্তির বিনিময়ে বা যে কোনোভাবে প্রভাবিত করতে পারেন হয়তো। তা আদালত বলে দিয়েছে যে কোনো সাক্ষীকে প্রভাবিত করা যাবে না। চার নাম্বার, পাসপোর্ট জমা রাখতে হবে। মানে হয়তো যাতে বিদেশ টিদেশ চলে যেতে না পারেন তিনি, পাসপোর্ট তাকে জমা রাখতে হবে। এবং পাঁচ নাম্বার, তদন্তে সহযোগিতা করতে হবে। এই পাঁচটি শর্ত কিন্তু কলকাতা হাইকোর্ট রেখেছে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন দেওয়ার ক্ষেত্রে। তবে পার্থ চ্যাটার্জি বিধায়ক হিসাবে কিন্তু কাজ করে যেতে পারবেন বলে জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। অর্থাৎ বিধায়ক হিসাবে জনগণের কাজ করার তার কোনো অসুবিধা হবে না, বিধায়ক হিসাবে তিনি কাজ চালিয়ে যেতে পারবেন। এখানে প্রসঙ্গত জানিয়ে রাখি বা উল্লেখ করে রাখি, দু হাজার বাইশ সালে স্কুল নিয়োগ দুর্নীতির মামলায় পার্থ চ্যাটার্জিকে প্রথম গ্রেপ্তার করেছিল ইডি। সেই থেকে তিনি জেলে রয়েছেন। এর আগে সুপ্রিম কোর্টের নির্দেশে ইডির মামলায় তাকে জামিন দেওয়া হয়েছে। ইডির মামলায় কিন্তু তিনি জামিন পেয়েছেন। নিয়োগ দুর্নীতি সংক্রান্ত সিবিআই এর মামলা থেকেও তিনি জামিন পেয়েছেন। চলতি মাসের শুরুতে নবম, দশম এবং একাদশ শিক্ষক নিয়োগের মামলার মামলায় আলিপুরের বিশেষ সিবিআই আদালত সাত হাজার টাকার ব্যক্তিগত বন্ডে পার্থ চ্যাটার্জির জামিন মঞ্জুর করেছে। এখন বাকি কেবল প্রাথমিকের মামলা, এখন মানে প্রাথমিকের মামলাটাই বাকি। পার্থ চ্যাটার্জির আইনজীবী জানিয়েছেন, প্রাথমিকের এই মামলায় জামিন পেয়ে গেলে তার মক্কেল জেল থেকে বেরোতে পারবেন। পার্থ চ্যাটার্জির আইনজীবী যেটা জানিয়েছেন যে প্রাথমিকের এই মামলায় জামিন পেয়ে গেলেই তার মক্কেল জেল থেকে বাইরে বেরোতে পারবেন। আর একটু প্রসঙ্গক্রমে উল্লেখ করে রাখি, পার্থ চ্যাটার্জি এবং তার ঘনিষ্ঠ বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়িতে তল্লাশি চালিয়ে দুটি ফ্ল্যাট থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকা নগদ উদ্ধার করেছিল ইডি।
সোনা গহনা মানে আরও সব কিছু মিলিয়ে প্রায় ষাট কোটি টাকার সম্পত্তি কিন্তু বাজেয়াপ্ত করেছিল ইডি। তো পরবর্তীকালে দেখা যায় যে এই ইডির পরে তাকে আর কি সিবিআইও পরে গ্রেপ্তার করে। প্রথম অবস্থায় কিন্তু পার্থ চ্যাটার্জিকে গ্রেপ্তার করেছিল ইডি, পরবর্তীকালে সিবিআইও তাকে গ্রেপ্তার করে, মানে গ্রেপ্তার দেখায় সিবিআই। কিন্তু পার্থ চ্যাটার্জির বান্ধবী যে অর্পিতা মুখোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায় তিনি কিন্তু ইতিমধ্যেই জামিন পেয়ে গিয়েছে। অর্পিতা মুখোপাধ্যায় কিন্তু জামিন পেয়ে গিয়েছেন, কিন্তু পার্থ চ্যাটার্জি এখনও তিনি জেলে রয়েছেন। তবে খুব শীঘ্রই হয়তো পুজোর পরপরই তিনি ছাড়া পাবেন বলে আশা করা হচ্ছে। বারবার জামিন চেয়ে এর আগে পার্থ চ্যাটার্জি আদালতের দ্বারস্থ হয়েছিলেন হয়েছেন। তিনি তার শারীরিক অসুস্থতার মানে দিকটিও তুলে ধরেছেন, জানিয়েছেন যে তিনি শারীরিকভাবে অসুস্থ। এর আগে পার্থ চ্যাটার্জিকে কেন জামিন দেওয়া হচ্ছে না বারবার এই প্রশ্ন তুলেছেন পার্থ চ্যাটার্জির আইনজীবী, বারবার আবেদন করেছেন। এই সংক্রান্ত আবেদনের বিরুদ্ধে সিবিআইয়ের যুক্তি ছিল যে পার্থ চ্যাটার্জি নিয়োগ দুর্নীতির মূল মাথা, এই যে নিয়োগ দুর্নীতি তার মূল মাথা হিসেবে কিন্তু সিবিআই যুক্তি দেখিয়েছে যে পার্থ চ্যাটার্জি কিন্তু মূল মাথা, আর মন্ত্রিত্ব হারালেও এই পার্থ চ্যাটার্জি অত্যন্ত প্রভাবশালী, তাই তিনি জেল থেকে বেরোলে তদন্তে ব্যাঘাত ঘটতে পারে, তাই বারবার কিন্তু সিবিআই পার্থ চ্যাটার্জির জামিনের বিরোধিতা করেছে। কিন্তু এবার পার্থ চ্যাটার্জি সিবিআই ইডির মামলার জামিন পেয়ে গিয়েছেন। আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি তিনি মুক্তি পাবেন, যেটা পার্থ চ্যাটার্জির আইনজীবী জানিয়েছেন যে প্রাথমিকের যে মামলা এখন বাকি কেবল প্রাথমিকের মামলা, সেই মামলাটিতে জামিন পেয়ে গেলেই তার মক্কেল জেল থেকে বেরোতে পারবে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।